হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে অরিজিনালি মোম বাটিক সুতি শাড়ি দেখাবো। এটা 100% কটনের ওপর, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। আর পিওর কটন, এটা কিন্তু অরিজিনাল একদম পিওর, যেটা আপনার হাতে কাজ করা হয়, মোম দিয়ে কাজ করা হয়, সেই শাড়িটা একদম পিওর। অনেকগুলো আছে কিন্তু রেপ্লিকা পিওর সিল্কের, এটা কিন্তু সেটা না, এটা কিন্তু একদম 100% কটনের উপর অরিজিনাল মোমবাটিক যেটা সেটাই। যারা পিওর কটন মোমবাটিক শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার থাকবে শাড়িগুলো। এটা থাকবে শাড়িটার আঁচল, আর এটা থাকবে জমিন। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে কাজ করা থাকবে, 100% কটন ফেব্রিক্স। এখন যেহেতু আপনার গরমের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই কমফোর্টেবল একটা শাড়ি। গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস সহ থাকবে। ব্লাউজ পিসটা দেখায় দেন। এই যে সেমি আরেকটা ডিজাইন দেখাবো, অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড় একটা কাপড় দেওয়া আছে, এই পাকা এক গোজ কাপড় দেওয়া আছে আপনার, কাপড় কিন্তু অনেক বড় দেওয়া আছে, যা যতটুকু প্রয়োজন কেটে নিয়ে বানাতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো। এই এটা একটা কালার, খুবই চমৎকার। সাথে কিন্তু প্রত্যেকের সাথে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। 100% পিওর কটন মোমবাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে। এটা আরেকটা কালার, হ্যাঁ খুলেন, অনেকগুলো কালার আছে আমাদের কাছে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, আর প্রাইসটা কিন্তু একেবারেই একটা অফার একটা প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো, ম্যাচিং আছে, কন্ট্রাস্ট আছে, বিভিন্ন ধরনের কালার আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দিব। খুব সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। হ্যাঁ ঠিক আছে, এই যে খুবই চমৎকার একটা শাড়ি, অনেক সুন্দর থাকবে, 100% কটন ফেব্রিক্সের উপর। দুইটা শাড়ি কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। 100% কটন, খুব সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ম্যাচিং করে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। আর শাড়ি আছে আপনার পাকা 12 হাত, পাকা 12 হাত আছে শাড়িগুলো। এটা আঁচল, এটা জমিন। খুব সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে, একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা। 800 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই যে এটা কিন্তু খুব সুন্দর প্রাইস থাকবে, অফার প্রাইস মাত্র 800 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, একেবারে আনকমন শাড়িগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি একেবারে নতুন, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। এটা আঁচল আর এটা জমিন। এগুলো কিন্তু স্থানকাল পাত্র আপনার 1000, 1200, 1500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 800 টাকা। 800 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার থাকবে শাড়িগুলো, অনেক সুন্দর।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। খুবই সুন্দর শাড়িটা, এটা জমিন, এটা আঁচল, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। যার কাছে যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডার করবেন, তাহলে পছন্দের কালারটা পেয়ে যাবেন। এই যে এই শাড়ি কিন্তু খুবই চমৎকার একটা কালার, এই যে খুবই চমৎকার নাইস একটা কালার, জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, খুব সুন্দর শাড়িটা। এই যে এটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি একেবারে ব্যতিক্রম ডিফারেন্স শাড়িগুলো। প্রাইস থাকবে 800 টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। খুবই চমৎকার শাড়িটা, এটাও কিন্তু খুব সুন্দর। 1200 টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার। আপনার ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে একেবারে ধামাকা একটা অফারে। ওটা দেখেছেন, এই যে খুবই চমৎকার শাড়িগুলো, প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আছে, আমাদের শপের অ্যাড্রেসটি আমরা দেখিয়ে দিব। আননামী শাড়ি 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।